আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি, আমি বিদিশা, Bidisha's Blend চ্যানেল থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের দেয়া ছোট্ট একটি লাইক আমার ভিডিওগুলোকে আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইকটা দিতে কেন যেন একটু কৃপণতা করেন, তো আপনারা যদি একটা লাইক দেন আমার বেশ উপকার হবে। সেই সাথে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে যাবেন, আমার খুব ভালো লাগবে। আমি সকাল 11টার পর থেকে ভিডিওটা শুরু করেছি, আর তখন লেবুর শরবত বানিয়ে নিলাম আখের চিনি দিয়ে বাচ্চাদের জন্য। ওরা কোচিং থেকে এসে গেলে ওদেরকে এক গ্লাস করে দেব। তারপর টুকিটাকি কিছু কাজ করছিলাম ক্লিনিংয়ের। হঠাৎ মনে হলো ডাইনিং টেবিলটার একটা লুক চেঞ্জ করে দেই। ডাইনিং টেবিলটা ক্লিন করতে গিয়েই আমার মাথায় এটা আসে। কিছুদিন আগে একটা পর্দা কিনেছিলাম, এই পর্দাটা কিনেছিলাম ডাইনিং টেবিলে দেওয়ার জন্য। আমি কয়েকদিন আগে ফেসবুক স্ক্রল করতে গিয়ে একটা খুব রিনাউন্ড পেজ দেখতে পাই, যেখানে ওনারা টেবিল ক্লথ সেল করছিল। তো আমি প্রাইসটা জিজ্ঞেস করি, বেশ হাই প্রাইস ছিল। তো তখন আর নেওয়া হয়নি, আমি শুধু আইডিয়া নিয়ে ভেবেছি যে এটা তো আমি নিজেই করতে পারি। তো এরকমই একটা পর্দা কিনেছিলাম, যেই পর্দাটা আমি ডাইনিং টেবিলে অলরেডি বিছিয়ে দিয়েছি। এখন শুধু একটা লেস কিনে নিয়ে এসে আমি চারপাশে পরে লাগিয়ে দেব, তাহলেই কিন্তু একদম একটা পূর্ণাঙ্গ টেবিল ক্লথ হবে। ডাইনিং টেবিলটা আমার খুব ছোট, যার কারণে অনেক কিছু দিয়ে আমি সাজাতে পারি না। সেই সাথে বেশি কিছু দিয়ে ডাইনিং টেবিল সাজানোটা আমার একদম পছন্দও নয়। ডাইনিং টেবিলে এমন কিছু জিনিস থাকবে যেগুলো দেখতে ভালো লাগবে, সেই সাথে প্রত্যেকটা জিনিস খুব ইউজফুল হবে। এই ধরনের প্রোডাক্ট দিয়েই আমি ডাইনিং টেবিল সাজাতেই পছন্দ করি। এই যেমন ডাইনিং টেবিলে একটা জগ থাকবে, পানি খাবার জন্য একটা মগ থাকবে, টিস্যু হোল্ডার থাকবে, স্পুন রাখার জন্য একটা হোল্ডার থাকবে, আর চোখের সৌন্দর্যের জন্য একটা ফ্লাওয়ার বা রিয়েল প্ল্যান্ট থাকতেই পারে। বাসায় আমার এমন কোনো রিয়েল প্ল্যান্ট তৈরি করা নেই যেটাকে আমি ডাইনিং টেবিলে দেব। আমি তৈরি করছি, আমি টবে অলরেডি কিছু গাছ লাগিয়েছি। তো সেগুলো যদি ডাইনিং টেবিলে তৈরি হওয়ার মতো হয়ে যায় তাহলে হয়তো ডাইনিংয়ে একটা রিয়েল প্ল্যান্টই রাখবো। তো আজ একটু সাদা টাইপের ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখে দিলাম, দেখতে কিন্তু খারাপ লাগছে না। সেই সাথে আমি ঝটপট রাইস কুকারে রান্না করে নিয়েছি। আজ করেছিলাম তেহারি, সেই সাথে ছিল একটু জর্দা আর সালাদ, ব্যাস এই।
বাবা তো বেশ কিছুদিন আমাদের সাথে থাকলেন, প্রায় 15 দিন থাকলেন। আর আমার শাশুড়ি মা গ্রাম থেকে চলে আসছেন, বাবা হয়তো নেক্সট ডে থেকে নিজের বাসাতেই থাকবেন। তো বাবা যে কয়দিন ছিল বাবার মানে খেতে পারবে এরকম পছন্দের খাবারগুলোই করে খাওয়ানোর চেষ্টা করেছি। তো আজ ভাবলাম একটু রিচ ফুড টাইপের কিছু করি। তবে দুঃখের বিষয় ছিল বাবা দুপুরে আসতে পারেনি, ওনার অফিসে একটু কাজ ছিল। তো আমি ফোন করেছিলাম, বাবা বললেন রেখে দাও, রাতে এসে খাবো। আর এদিকে আমার হাজব্যান্ড অফিসে ছিলেন, ওনারও কিন্তু কাজের প্রেশার ছিল। তো আমি বারবার বললাম যে একটু দুপুরে এসে খেয়ে যেতে। আর আমি আসলে ভুল করেছি, এই যে তেহারিটা রেঁধেছি এটা দুপুরেই করেছি, এটা রাতে করলে ভালো হতো। তো কাজের ফাঁকে 5 মিনিটের জন্য বাসায় আসে, এসে খাওয়া দাওয়া করেই আমার হাজব্যান্ড আবার চলে যায়। আর এদিকে মেয়ে মাত্র কোচিং থেকে এসেছে, আবার ওর একটা কোচিং আছে, তো খাওয়া দাওয়া করে ও বের হয়ে যাবে ওর বাবার সাথে। আর ছেলে তো জ্বর থেকে উঠলো, তাই ওকে আর নিজের হাতে খেতে দেই না, কারণ ও নিজের হাতে খেতে গেলে এত সময় নিয়ে খাবারটা খায়, আমার মনে হয় যেন খাবারটা ওর গায়েই লাগে না। সেই সাথে দেখা যায় অনেক সময় খাবার নষ্টও করে, খেতে চায় না। তাই নিজের হাতে মানে আমি যদি ওকে একটু খাইয়ে দেই তাহলে ও একটু খায় আর কি। আর আমার ভাইয়ের আছে অদ্ভুত এক সমস্যা, ও নাকি দুপুরের দিকে যদি ভাত বা কার্বোহাইড্রেট টাইপের কিছু খায় তাহলে ওর মাথা ব্যথা করে বা ও আসলে পড়াশোনা করতে পারে না, শুধু ঘুম আসে ওর। তো যার কারণে ও আসলে সকাল থেকে তেমন কিছু খায় না, শুধু চা আর একটা দুটো হয়তো টোস্ট বিস্কিট খায়, তারপরে একদম 5:30টার দিকে ভাত খায়। আর আমি তো ক্লিনিংয়ের কাজ করছি, আমার আরও কিছু কাজ বাকি আছে, তো সেগুলো করে আমি গোসলটা করে তারপর একটু শান্তি করে আরামায়েশ করে খাবো। সেজন্য আর ওদের সাথে বসলাম না, তবে ওদেরকে খাবারটা সার্ভ করে দিচ্ছি, সেই সাথে পাশ থেকে খুব ইম্পর্টেন্ট গল্পও করছি। আমি জানি না এখন পর্যন্ত কোন কোন আপুরা আমার সাথে আছেন, যারা যারা আছেন প্লিজ একটা ভিডিওতে লাইক দিবেন। আমি দেখেছি যে আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু লাইকের সংখ্যা খুব কম। আপনারা কি আসলে লাইকটা দিতে ভুলে যান কি না আমি জানি না, তো আপনাদের মনে করিয়ে দেবার জন্য আমি আবারও কথাটা বললাম। সারাদিন কাজকর্ম করে বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম, আমার একটা খুব প্রয়োজনীয় কাজ ছিল। তো এদিকে ওদের বাবা অফিস থেকে যখন বাসায় আসে, বাচ্চারা বাবাকে পটিয়ে রেস্টুরেন্টে এসেছে। তো ওদের বাবা আবার আমাকে ফোন করে বলল যে আমার আসতে কতক্ষণ লাগবে। তখন অলরেডি আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো ওদের বাবা বলল সরাসরি এই রেস্টুরেন্টে চলে আসতে।
তো এসে দেখি ওরা খাবারটা অর্ডার করেছে, আর খাবার তো একটা একটা করে আসছে বিধায় আমি একসাথে যে ভিডিও করব সেগুলো করতে পারিনি। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, বাসায় আসলে অনেক কাজ করেছিলাম, সেই সাথে একটু বাইরে গিয়েছিলাম, তো যার কারণে মাথা ব্যথাটা ছিল। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমি আবার একটা মেডিসিন নিয়ে বাসায় চলে যাই। শীতের কিছু প্রস্তুতি নিচ্ছিলাম বাসায়, সেগুলো তো ভিডিও করতে পারিনি, ভাবলাম মুখে বলে দেই, হয়তো আপুদের কিছুটা আইডিয়া পেলেও পেতে পারেন। শীতের এমন কিছু কাজ থাকে যেগুলো ভরা শীতে করলে খুব প্রবলেম হয়, ঠান্ডার সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে তো কথাই নেই। তো সেই সমস্ত কাজই আসলে আমি করছিলাম, যেমন পর্দাগুলো ধুয়ে নেয়া, এরপরে হয়তো আমি ফ্রিজগুলো পরিষ্কার করে নিব। তো এই ধরনের কিছু কাজ থাকে না, ওই কাজগুলোই করছিলাম। তো বাসায় আসার পর বাবা চলে এসেছেন, বাবাকে খাবার দিয়ে আবার রাতের খাবারটা সবাইকে দিয়েছি, সবাই হালকা পাতলা খাবারই খেয়েছে রাতে। তো তারপর আমি এই কাজগুলো ধরেছি। এটাও বলতে পারেন শীতের প্রস্তুতিমূলকই একটা কাজ। এখন আপুদের মনে প্রশ্ন আসতে পারে, আপু তো দেখাচ্ছে হাঁড়ি পাতিল, এগুলো আবার কিভাবে শীতের প্রস্তুতি হয়? আসলে এর ভিতরে কিছু হটপট আছে আমার, সেই সাথে ফ্লাক্স আছে বা গরম পানি চা এগুলো রাখার জন্যই কিছু প্রোডাক্ট আছে, তো সেগুলোকেই আমি খুঁজছি। রান্নাঘরের একদম উপরের দিকটাই কিন্তু আমার এরকম। আসলে এটা এত উপরে যে কোনো কিছু সুন্দর করে অর্গানাইজ করে রাখার মতো কোনো ওয়ে নেই। এগুলোকে যখন আমি রাখি তখন আসলে কোনো একটা লাঠি দিয়ে ঠেলা দিয়ে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হয়, তো যার কারণে এগুলো আসলে ওভাবে করে অর্গানাইজ থাকে না। সেই সাথে যেহেতু এগুলো ঢাকা থাকলেও তো আসলে ধুলাবালি কিভাবে কিভাবে যেন ভিতরে ঢুকেই যায়, তো এগুলোতে প্রচুর ধুলা আছে। আমি কিন্তু মুখে অলরেডি একটা মাস্ক দিয়ে তারপর এগুলো খুলে নিচ্ছি, না হলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। সেই সাথে আমি কিছু বাসন, মানে যেগুলো এতদিন ব্যবহার করছিলাম সেগুলোকে তুলে আমি স্টিলের কিছু বাসন বের করে নিলাম। এই যে এখানে আছে আমার সব স্টিলের জিনিসপত্র, আরও কয়েকটা আছে যেগুলো আর বের করে নিলাম না, এর মধ্যে লাগলে বের করে নেওয়া যাবে, তবে বেসিক যে জিনিসগুলো আমার লাগবেই সেগুলোই বের করে নিয়েছি। এখানে সব স্টিলের প্রোডাক্ট এবং সবগুলোই এসকেবি থেকে নেয়া। এই যে এই পাতিলটা আমি প্যাকেট করে রেখেছিলাম বিধায় দেখেন কতটা চকচকে আছে। সবগুলো আমি একসাথেই কিনেছিলাম, তবে এটা ব্যবহার করা হয়নি, যার কারণে এখনও কিন্তু সিল সহই আছে এবং বেশ চকচকে। তো এই পাতিলটাকে দেখে আমার মনে হলো যে অন্যান্য পাতিলগুলো যদি আমি একটু প্যাকেট করে রেখে দিতাম তাহলে হয়তো ওগুলোও চকচকে থাকতো।
তো এরপরে যখন আমি এগুলোকে আবার তুলে রাখতে যাব তখন নিশ্চয়ই একটা পলিথিনে করে প্রত্যেকটাই রেখে দেব। আসলে প্যাকেট করে বা কাভার করে রাখলে জিনিসগুলো কিন্তু সুন্দর থাকে। আর এখানে প্রচুর ধুলা আছে, এগুলোকে এখন আমার ঘষে নিতে হবে। আমি যেটা করব, স্যান্ড বালি এবং ছাইয়ের একটা মিশ্রণ তৈরি করে রেখেছি বাসায়, সেগুলো দিয়ে ভীম দিয়ে ভালো করে ক্লিন করে নেব। এই যে জিনিসটা, পাতিলটা, এটা আমার দুই সাইজের, খুবই কাজের একটা জিনিস। স্টিলের পাতিলগুলো বের করলাম, এর একটা কারণ হচ্ছে এগুলোতে রান্না করার পর ঢেকে রাখলে, খাবার যদি ঢেকে রাখা হয় অনেকটা সময় গরম থাকে, কারণ এগুলো 304 ফুড গ্রেডেড তৈরি স্টিল। এর পরপরই আমি বেশ কিছু হটপট উপরে ছিল সেগুলোকেও নামিয়েছি, কারণ শীতকালে ওগুলোর কিন্তু খুব ব্যবহার হয়। তো এরপরে আমার কাজ চলবে আরও মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মতো। আর আজকের ভিডিও আমি এখানেই রাখছি। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ব্লগে। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।